জনতার এই জোয়ার, বাঁধ ভাঙ্গা এই স্রোতে শাহবাগের নাস্তিক্যবাদের মঞ্চ এটা ধুয়ে মুছে সেই জনতার স্রোতে, তৌহিদ আর ইমানদার জনতার স্রোতে ভেসে গিয়েছিল বুড়িগঙ্গার কালো পানিতে। সময়ের কথা মনে করলে 2013 সালের গোড়ার দিকের কথা, জানুয়ারি ফেব্রুয়ারি মাসের সেই সময়টার কথা, যখন বাংলাদেশের বিরুদ্ধে, দেশ এবং জাতির বিরুদ্ধে এক ভয়াবহ এবং কুটিল ষড়যন্ত্র পরিচালিত হয়েছিল। ষড়যন্ত্রটা একমুখী ষড়যন্ত্র ছিল না, ষড়যন্ত্র ছিল বহুমুখী ষড়যন্ত্র। একটা মঞ্চ কায়েম করা হয়েছিল, সেই মঞ্চটা ছিল নাস্তিক্যবাদের মঞ্চ। সেই মঞ্চ থেকে গোটা বাংলাদেশে নাস্তিক্যবাদ ছড়ানোর একটা মহা পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। সেই নাস্তিক্যবাদের মঞ্চ থেকে বাংলাদেশের হাজার বছরের ঐতিহ্য, সভ্যতা, ভদ্রতা, শালীনতা, পর্দা পুশিদা সবগুলোকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবার এক আড্ডাখানা জমানো হয়েছিল। সেই আড্ডাখানা ছিল বেহায়াপনার আড্ডাখানা, সেই আড্ডাখানা ছিল অশ্লীলতার আড্ডাখানা। রাত 12টা, 1টা, 2টো, 3টা, গভীর রজনীতে অন্ধকারের মধ্যে যুবক যুবতীরা তারা যার যার ঘর থেকে বেরিয়ে এসে তারা রাস্তার মোড়ে মোড়ে ওই আলো আঁধারির গাছের ডালের ছায়াতলে ওই সময় ওই পরিস্থিতিতে নানা ধরনের অশ্লীলতা এবং ছেলে মেয়ে, যুবক যুবতী, নারী পুরুষের একটা অশ্লীল বেহায়াপনার মেলামেশার পসরা সাজানো হয়েছিল, আখড়া বসানো হয়েছিল। এইভাবে বাংলাদেশ থেকে সভ্যতা, ভদ্রতা, শালীনতাকে ঝেঁটিয়ে বিদায় করবার একটা আয়োজন ছিল। এই ছিল একদিকে নাস্তিক্যবাদ বিস্তারের ষড়যন্ত্র, আরেকদিকে ছিল বাংলাদেশ থেকে সভ্যতা, শালীনতাকে চিরদিনের জন্য বিদায় করবার এক পায়তারা। 3 নম্বর ষড়যন্ত্র ছিল বাংলাদেশের 90 ভাগ মুসলমানদের এই সমাজ জীবনে, তাদের সাংস্কৃতিক জীবনে হিন্দুয়ানি সংস্কৃতি প্রতিষ্ঠার একটা ভয়াবহ পায়তারা চলতেছিল। হিন্দুরা তাদের ধর্মীয় সংস্কৃতি পালন করবে, ধর্মাবলম্বীরা নিজ ধর্মের সংস্কৃতি উদযাপন করবে, সেটা নিয়ে আমাদের আপত্তি নাই। কিন্তু যে দেশে 90 ভাগ মুসলমান, সেই দেশে বিজাতীয় একটা সভ্যতা এবং সংস্কৃতিকে জাতীয়ভাবে প্রতিষ্ঠার সুগভীর একটা ষড়যন্ত্র পরিচালিত হচ্ছিল।
আমার আজও মনে পড়ে সেই সময়ের কথা। ওই 2013 সালের গোড়ার দিকে যখন আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন জায়গায় সফরে বের হতাম, বিভিন্ন মাহফিলে যেতাম, তখন সেই সময়ের দৃশ্যের কথা মনে পড়লে এখনো শরীরের লোমগুলো দাঁড়িয়ে যায়। সন্ধ্যা হলেই দেখতাম বাজারে বাজারে, রাস্তার মোড়ে মোড়ে নারী পুরুষরা মোমবাতি নিয়ে দাঁড়ায় আছে, মোমবাতি জ্বালায় দাঁড়ায় আছে রাস্তার মধ্যেখানে। কিসের মোমবাতি? কয়টা নাকি চেতনার মোমবাতি। এইভাবে হিন্দুয়ানি অগ্নি পূজকদের সংস্কৃতি বাংলাদেশের মুসলিম সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করবার এক ভয়াবহ পায়তারা চলেছিল। শুধু ঢাকার শহর নয়, জেলা প্রপার নয়, উপজেলা প্রপারও নয়, গ্রামগঞ্জ পর্যন্ত এই ষড়যন্ত্রের ভয়াবহতা বিস্তার লাভ করেছিল। এটা ছিল তৃতীয় ষড়যন্ত্র। চতুর্থ ষড়যন্ত্র ছিল বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চরিত্রের উপর কালিমা লেপন করে আল্লাহর পয়গম্বরের ইজ্জতকে ধুলোয় মিশিয়ে দেওয়া, নবীর সম্মান এবং মর্যাদার চির উন্নত ঝান্ডাকে ভুলুণ্ঠিত করা, এটা ছিল তাদের আরেকটা পায়তারা। এই সবগুলো পরিচালিত হচ্ছিল একটা মঞ্চ থেকে। এগুলো শুধুমাত্র ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র ছিল না, এগুলো শুধুমাত্র ধর্মের বিরুদ্ধেই চক্রান্ত ছিল না, এই চক্রান্ত, এই ষড়যন্ত্রগুলো ছিল বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। বাংলাদেশ বিরোধী সেই ষড়যন্ত্র এবং চক্রান্তটা কত গভীরে পৌঁছে গিয়েছিল, তখন এদেশের মানুষের মুখে মুখে একটা কথা চাউর হয়ে গিয়েছিল। সেটা আপনাদের অনেকের মনে থাকার কথা, আমার স্পষ্ট মনে আছে। অনেকেই তখন বলতো যে বাংলাদেশে এখন সরকার তো একজন না, সরকার একটা না, সরকার এখন দুইটা। একটা হলো শেখ হাসিনার সরকার, আর একটা হলো ইমরান এইচের সরকার। এই কথা অনেক মানুষের মুখে মুখে নয়, শুধুমাত্র মানুষের বুকে বুকে এই আশঙ্কা এবং এই উদ্বেগ মানুষের অন্তরের মধ্যে দানা বেঁধে উঠেছিল। মানুষেরা দেখছিল, দেশপ্রেমিক যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা এই জাতিকে ভালোবাসে, তারা উদ্বেগ আর উৎকণ্ঠার সাথে লক্ষ্য করছিল কিভাবে বাংলাদেশকে বিপন্ন করবার পায়তারা চলছিল।
কি দেখেছিলাম আমরা তখন? ওদিক দিয়ে শাহবাগের নাস্তিক্যবাদের মঞ্চ থেকে ইমরান এইচ সরকার ঘোষণা দেয়, তার অঙ্গুলের ইশারায় জাতীয় সংসদ ভবনের জাতীয় পতাকা অর্ধনমিত হয়ে যায়। সে হুকুম করে, তার হুকুমে বাংলাদেশের জাতীয় সচিবালয় থেকে সচিবরা রাস্তায় দাঁড়িয়ে হাতে হাত ধরে লাইন ধরে দাঁড়িয়ে থাকে। ইমরান এইচের নির্দেশে জাতীয় সংসদ থেকে বাংলাদেশের এমপি সংসদ সদস্যরা এসে রাস্তার মধ্যে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। অর্থাৎ এটা গভীর একটা উদ্বেগের বিষয় ছিল। এদেশে তখন অনেকেই জিজ্ঞাসা করত, দেশ কি এখন শেখ হাসিনার নির্দেশে চলে না ইমরান এইচ সরকারের নির্দেশে চলে? এটা ছিল বাংলাদেশের বিরুদ্ধে এক সুগভীর চক্রান্ত। এই চক্রান্তের গোড়া বাংলাদেশের অভ্যন্তরে ছিল না, এই চক্রান্ত বাংলাদেশের সীমান্তের বাইরে থেকে পরিচালিত হয়েছিল। আর সেই চক্রান্ত ছিল একদিকে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করা, আরেকদিকে বাংলাদেশ থেকে ইসলাম এবং ইসলামের ঐতিহ্যকে ভুলুণ্ঠিত করা, বাংলাদেশের 90 ভাগ মুসলমানদের ধর্মীয় ঐতিহ্যকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া, এটাই ছিল সেই ষড়যন্ত্রের মূল হোতা। মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, পরিস্থিতি ছিল এতটাই উদ্বেগজনক, এত কঠিন পরিস্থিতি, সবাই টের পাচ্ছিল। সচেতন বাংলাদেশের প্রেমিক যারা, সচেতন দেশপ্রেমিক প্রত্যেকটা নাগরিক ওই সময় বুঝতেছিল বাংলাদেশের বিরুদ্ধে কত গভীর ষড়যন্ত্র চলছে। যেমনি ভাবে আসমান আর জমিনের মধ্যখানে এক ইলাহ ছাড়া একাধিক ইলাহ থাকলে আসমান আর জমিনের শৃঙ্খলা রক্ষা পেতে পারে না। لو كان فيهما آلهة إلا الله لفسدتا، فسبحان الله رب العرش عما يصفون। আল্লাহর কোরআন বলেছে, আসমান এবং জমিনের মধ্যখানে যদি এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ থাকতো, আসমান আর এই জমিন এত সুন্দর সুশৃঙ্খলভাবে পরিচালিত হতে পারত না। একাধিক ইলাহ থাকলে তাদের মধ্যে মত পার্থক্য হতো, আর ওই মত পার্থক্যের কারণে, দ্বিমতের কারণে আসমান এবং জমিন ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আসমান আর জমিনের মধ্যখানে যেরকম একাধিক ইলাহের হুকুম চলে না, ঠিক তেমনি ভাবে একটি স্বাধীন দেশেও একাধিক সরকার চলতে পারে না।
কিন্তু এদেশের মানুষ বড় উদ্বেগ আর উৎকণ্ঠার সঙ্গে লক্ষ্য করেছিল, ওই সময়ে মনে হচ্ছিল যেন শেখ হাসিনার সরকার ইমরানি সরকারের সামনে অসহায়, শুধু দেখতেছে, বলার কিছু ছিল না। তারা এভাবে একটার পর একটা ইসলামের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, এদেশের হাজার বছরের ইতিহাস আর ঐতিহ্যের বিরুদ্ধে, এদেশের ইসলামের এবং মুসলমানদের জাতিসত্তার বিরুদ্ধে, এমনকি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, আল্লাহর রাসূলের ইজ্জতের বিরুদ্ধে আর বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে ষড়যন্ত্রের দানা বেঁধেছিল তারা। এই পরিস্থিতিতে রাষ্ট্র সরকার কোনো কিছু বলবার ছিল না, প্রশাসন ছিল অসহায়, বলার কোনো ভাষা তাদের ছিল না। গোটা দেশ যখন এই রকম উদ্বিগ্ন অবস্থায়, বাংলাদেশের রাতের অন্ধকারে হাজার হাজার মানুষের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ত, তারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করে আল্লাহর কাছে তারা ফরিয়াদ জানাতেন, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ওগো আল্লাহ, আজ বাংলাদেশ এক কঠিন পরিস্থিতির সম্মুখীন, এদেশের মুসলমানরা এক কঠিন বিপদের সম্মুখীন, এদেশের ইসলামের ঐতিহ্য এটা বিলুপ্ত হওয়ার পথে, এদেশে মুসলমানদের তাহজিব, তামাদ্দুন, শিক্ষা, সংস্কৃতি, ঈমান এবং আকীদা সব ভুলুণ্ঠিত হওয়ার পথে, এদেশের মাস পিপল, অধিকাংশ মানুষের ঈমানি চেতনাকে জলাঞ্জলি দিয়ে ইসলামের জায়গায় নাস্তিক্যবাদকে প্রতিষ্ঠা করবার এক গভীর ষড়যন্ত্র বাস্তবায়িত হওয়ার পথে ছিল। সরকার তাদের হাতে অসহায় আত্মসমর্পণ করেছিল, প্রশাসন তাদেরকে কিছু বলবার সাহস পাচ্ছিল না। এই ছিল যখন গোটা রাষ্ট্র, গোটা সরকার, গোটা প্রশাসন দেশ বিরোধী এই ষড়যন্ত্রের সামনে যখন মাথা নত করে দিয়েছিল, অসহায়ভাবে আত্মসমর্পণ করে দিয়েছিল, সেই ক্রান্তিকালে জাতির সেই দুঃসময়ে হাটহাজারীর বাংলাদেশের এক প্রান্তিক অঞ্চল থেকে দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার দারুল হাদিসের মসনদ থেকে অশীতিপর এক বৃদ্ধ গোটা জাতিকে মুক্তির পয়গাম শুনিয়েছিলেন, গোটা দেশকে মুক্তির আজান শুনিয়েছিলেন। এমন এক আজান দিয়েছিলেন, তার সেই আজানে টেকনাফ থেকে তেতুলিয়া গোটা বাংলাদেশ একসঙ্গে জেগে উঠেছিল।
প্রায় 80 বছর পর্যন্ত যিনি হাদিসের মসনদ থেকে কোনোদিন রাজপথে নেমে আসেননি, 80 বছর পর্যন্ত যিনি খানকার এক কর্নারে বসে বসে ইসলাহে উম্মতের কাজ করেছিলেন, 80 বছর বয়স পর্যন্ত যিনি শুধুমাত্র একটি মাদ্রাসা পরিচালনার মধ্যে যিনি ব্যস্ত ছিলেন, যখন দেখলেন দেশের ক্রান্তিকাল, যখন দেখলেন ইসলাম বিপন্ন অবস্থায়, যখন দেখলেন মুসলমানদের ঐতিহ্যকে ভুলুণ্ঠিত করবার পায়তারা চলছে, যখন দেখলেন দেশের স্বাধীনতা বিপন্ন হওয়ার সম্মুখীন, সেই সময়ে আল্লামা আহমদ শফি হেফাজতে ইসলামের নামে যেই ডাক দিয়েছিলেন, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় লক্ষ কোটি জনতা বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো ছুটে গিয়েছিল শাপলা চত্বরে। মোহতারাম হাজরিন, আল্লামা আহমদ শফির ডাকে এদেশে অভূতপূর্ব যেই জাগরণ তৈরি হয়েছিল, সেটা হলো স্বাধীন বাংলাদেশের অর্ধ শতাব্দীর ইতিহাসের সবচেয়ে বড় মহাজাগরণ। জনতার এই জোয়ার, বাঁধ ভাঙ্গা এই স্রোতে শাহবাগের নাস্তিক্যবাদের মঞ্চ এটা ধুয়ে মুছে সেই জনতার স্রোতে, তৌহিদ আর ইমানদার জনতার স্রোতে ভেসে গিয়েছিল বুড়িগঙ্গার কালো পানিতে। দেশের স্বাধীনতা রক্ষা পেয়েছিল। বাংলাদেশ তার অস্তিত্বের উপর আক্রমণকারী এক গভীর শত্রুর হাত থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছিল। মুক্তি পেয়েছিল এদেশের হাজার বছরের ইতিহাস আর ঐতিহ্য। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লামা আহমদ শফিকে চিনতে হলে, এদেশের ইসলাম এবং মুসলমানদেরকে জানতে হলে, এদেশের আলেম সমাজের ইতিহাসকে বুঝতে হলে 2013 সালের হেফাজতে ইসলামকে মাইনাস করে বাংলাদেশের ইতিহাস প্রকৃত অর্থে বোঝা সম্ভব নয়।